একটি ছোট্ট ঘটনা বলে আমি আমার পাঠ বিশ্রাম যাব। শ্রীমন মহাপ্রভু শ্রীচরণে আমি পাঠক হয়ে আমার নিবেদন থাকবে, আপনাদের সকল বৈষ্ণব ভক্তগণের চরণে আমার নিবেদন থাকবে, আমি অভাজন হয়ে ভাগবতের একটি ব্যাখ্যা, একটি উপাখ্যানের মাধ্যম দিয়ে নিজের মনের অভিব্যক্তি প্রকাশ করব। আর সকল ভক্তগণে শ্রীমন মহাপ্রভুর চরণে এই বক্তব্য ব্যক্ত করবার সঙ্গে সঙ্গে আমি আমার ভাগবত আলোচনা বিশ্রাম রাখবো। দেখেন, আমরা পুরাকালের একটি ঘটনা আস্বাদন করব। আমরা প্রত্যেকে বৃত্রাসুরের নাম শুনেছি, তাই না? এই বৃত্রাসুর তিনি ছিলেন অত্যন্ত বলশালী একজন অসুর, তাকে কোনোভাবেই বধ করা সম্ভব নয়। দেবরাজ ইন্দ্র তার দেবত্ব পর্যন্ত হরণ করে নিলেন বৃত্রাসুর। স্বর্গলোক প্রকম্পিত হলো, স্বর্গলোকে সিংহাসন দখল করে নিলেন বৃত্রাসুর। কিন্তু এই বৃত্রাসুর ছিলেন ঐকান্তিক কৃষ্ণ প্রেমা, ঐকান্তিক কৃষ্ণ ভক্ত। তো দেবরাজ ইন্দ্র স্বর্গলোক হারিয়ে এই মর্তলোকে এসে মানুষের সঙ্গে যখন চলাচল করতে লাগলেন, দেখেন দেবতাগণ কিন্তু কখনো মানুষের সঙ্গে চলতে পারেন না। মানুষের মধ্যে এসে যখন চলাচল করতে লাগলেন, তখন সমস্ত দেবতাগণ একত্রিত হয়ে যুক্তি পরামর্শ করে ভগবান শ্রীকৃষ্ণের নিকটে গেলেন। বললেন কি যে প্রভু, মানে ব্রহ্মার কাছে গেলেন, শিবের কাছে গেলেন, কেউ আর এই বৃত্রাসুরের বধ করবার যে পথ বা উপায় বলে দিতে পারছে না। এই জন্য তারা কৃষ্ণের শরণে শরণাপন্ন হলেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে গিয়ে চরণে গিয়ে বললেন কি যে প্রভু, মর্তে তোমার যে ভক্ত বৃত্রাসুর, সেই বৃত্রাসুর তো আমাদের স্বর্গলোক দখল করে নিয়েছে, এখন কি করে আমরা পুনরায় স্বর্গে গমন করবো বা স্বর্গে ফিরে যাব? আর এই বৃত্রাসুরকে বধ বা করবো কিভাবে? তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, দেখবেন গীতার পাতায় আছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে হে অর্জুন, আমার ভক্তের কোনো বিনাশ নাই। ঠিক তেমনই ভগবান শ্রীকৃষ্ণ তখন ওই ইন্দ্রকে বলেছিলেন যে হে ইন্দ্র, আমার ভক্তকে বিনাশ করা অসম্ভব, তবে তাকে মুক্তি দিতে হবে, বিনাশ নয়, হত্যা নয়, এই জন্ম থেকে তাকে মুক্তি প্রদান করতে হবে। কিভাবে? তোমরা যাও, দধিচি মুনি তিনিও একজন পরম বৈষ্ণব, তিনিও আমার ভক্ত, তার অস্থি দ্বারা নির্মিত বজ্র দ্বারা বজ্র দ্বারা তাকে হত্যা করা যাবে বা মুক্তি দেওয়া যাবে। তার বুকের অস্থি দিয়ে বজ্র নির্মাণ করতে হবে, সেই বজ্রে আমার কৃষ্ণ মন্ত্র প্রবেশ করাতে হবে, তাতে শক্তি আসবে, সেই শক্তি বলে তাকে মুক্তি প্রদান করা যাবে। যখন বৃত্রাসুরকে এই অস্থি নিয়ে এই ইন্দ্র আবার পুনরায় যুদ্ধে আহ্বান করলেন, এই যুদ্ধে দেখেন কেমন ঘটনা, বজ্র দ্বারা বৃত্রাসুরের এই দুইটি হস্ত যখন কর্তন করা হলো, তখন বৃত্রাসুর এই হাঁটু গেড়ে মাটিতে বসে দেবরাজ ইন্দ্রকে বলছে, ইন্দ্র, তুমি তো তোমার শক্তি দিয়ে আর আমাকে মারতে পারছো না, তুমি এসেছো বৈষ্ণবের শক্তি দিয়ে, কৃষ্ণ মন্ত্রের শক্তি দিয়ে। তো আমি এই বৈষ্ণবের মান এবং আমার গোবিন্দের যে মন্ত্র, সেই মন্ত্রের শক্তির মান আমি রক্ষা করব। তবে তুমি আমাকে এতটুকু সময় দাও, কিয়ৎক্ষণ সময় দাও, আমি একটু আমার প্রাণ গোবিন্দের স্তুতি করতে চাই। এই কথা যেই মাত্র বলা হলো, বৃত্রাসুরের সম্মুখে আমার প্রাণ গোবিন্দ এসে উপস্থিত হলো। আমার প্রাণ গোবিন্দ এসে বৃত্রাসুরকে বলল, বৃত্রাসুর, তোমার কথাগুলো আমার বড় ভালো লেগেছে, তুমি কি চাও বলো। তখন বৃত্রাসুর বলেছিল যে প্রভু, আমি জীবনে কিছুই চাই না, শুধু একটি জিনিস চাই, কি আমি একটুখানি তোমার স্তব স্তুতি করব। কিভাবে স্তব স্তুতি করব? দেখো প্রভু, আমার তো এই হাত দুটো নাই, তাই আমি আমার মনের মানসতে আমি করজোড়ে তোমার নিকট একটুখানি স্তব স্তুতি করছি। কি বলে? যদি আমার কখনো পতনও যদি হয়, আজ আমি অসুর হয়েছি, পূর্বে আমি ছিলাম একজন রাজা, মা পার্বতীর অভিশাপে আজ আমি অসুর হয়েছি। প্রভু, এরকম যদি আমার পুনরায় আবার পতন যদি হয়, আমি যেন তোমার ভক্তগণের চরণ ছাড়া যেন না হই। বললে, বৃত্রাসুর, তোমার কথাগুলো বড্ড ভালো লেগেছে, তুমি আর কি চাও বলো দেখি। তখন দেখেন বৃত্রাসুরের চাওয়াটা কি ছিল, সেই চাওয়াটা আমার, শুধু বৃত্রাসুরের নয়, ওই চাওয়াটা আমার চাওয়া। আমি মনে করি এই চাওয়াটা যদি প্রত্যেকটি জীবের হয়ে থাকে, এই জীবনে আর অন্য কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, বেদ মন্ত্র আপনার জীবনে কিচ্ছু লাগবে না, যদি একটি চাওয়া যদি আপনার অন্তরে যদি থাকে। কি চাওয়া? বৃত্রাসুর বলেছিল যে প্রভু, অজাত পক্ষা ইব মাত্র খগা, হে গোবিন্দ, একটি সদ্যজাত পাখির ছানাটি যেভাবে পাখিটির নিড়ে বসে তার মায়ের পথপানে চেয়ে থাকে খাদ্য কণিকার জন্য, একটি রজ্জু দ্বারা বন্ধনকৃত গোবৎস যেমনি ভাবে স্তন পান করবার জন্য তার মায়ের পথপানে চেয়ে থাকে, তার মায়ের মুখপানে চেয়ে থাকে, হে প্রভু, আমিও যেন এমনি করে তোমার চরণ পানে চেয়ে থাকতে পারি, আর হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে যেন আমি তোমাকে ডাকতে পারি। এই কথা যখন বলা হলো, ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে বৃত্রাসুর, তুমি কি আর কিছু চাও? তখন বৃত্রাসুর বলেছিল, প্রভু, আমার চাওয়াটা একটু ভুল হয়ে গেছে। কি ভুল হয়েছে প্রভু? দেখো, ওই যে পাখির ছানাটি পাখিটির নিড়ে বসে তার মায়ের অপেক্ষায় থাকে, তার মায়ের পথপানে চেয়ে থাকে। এখানে দুটো তত্ত্ব আছে। কি? প্রথমত তার মায়ের অপেক্ষা, দ্বিতীয়ত তার মা কখন খাদ্য কণিকা নিয়ে আসবে সে খাদ্য কণিকার জন্য অপেক্ষা। আর
রজ্জু দ্বারা বদ্ধ গোবৎস তার মায়ের পথপানে চেয়ে থাকে স্তনের জন্য।
আর প্রেয়সী বসে থাকে তার প্রিয়তমের জন্য। কিন্তু আমি এমনটি চাই না। আমি চাই আমি যেন পরবর্তী জন্মে শুধু হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে শুধুমাত্র তোমার নয়ন পানে চেয়ে থাকতে পারি, আর তোমার এই শ্রী চরণ বাসনা যেন করতে পারি। এছাড়া আর আমার অন্য কোনো বাসনা নেই।
আর আমি এই ডাকে যেন তোমাকে শান্তি দিতে পারি, আমিও যেন অন্তরে শান্তি পেতে পারি, শুধুমাত্র তোমার নাম যেন করতে পারি, শুধুমাত্র তোমার পথপানে যেন চেয়ে থাকতে পারি, আর যেন কিছুই না চাই, যেন কিছুই না পাই, শুধুমাত্র তোমার চরণ রেণু যেন চেয়ে থাকি। এই হচ্ছে বৃত্রাসুরের মনের বাসনা। এটি শুধু বৃত্রাসুরের মনের বাসনা নয়, এটি আমার মনের বাসনা। আমি পূর্বেই বলেছি যে ভাগবতের একটি উপাখ্যানের মাধ্যম দিয়ে আমি আমার মনের বাসনা আপনাদের চরণে জানিয়ে ভাগবত আলোচনা বিশ্রামে যাব। আমার মনের বাসনাটিও ওই, আমি পৃথিবীতে যতকাল বেঁচে থাকি যেন আপনাদের চরণ ছাড়া যেন না হই, আমার গৌর গোবিন্দের, গুরু গোবিন্দের, বৈষ্ণব ভক্তগণের নাম গুণ কীর্তন যেন ভুলে না যায়। এই প্রার্থনা রেখে শ্রীমন মহাপ্রভু তৎসহিত তৎপার্ষদগণ এবং আজকের এই হরিবাসরে ভাগবত মঞ্চে উপবিষ্ট সকল কৃষ্ণ ভক্তগণ এবং বৈষ্ণবী মায়েরা আছেন, সকলের রাতুল চরণে আমি বিনম্র শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে আমি আমার ভাগবত আলোচনা এখানেই বিশ্রাম রাখছি। জয় নিতাই, জয় গৌর হরি। যদি আমার এই ভাগবতী আলোচনায় বৃহত্তম কোনো ভুল ত্রুটিও যদি করে থাকে, দয়া করে আমাকে নিজ সন্তান মনে করে, নিজ ভাই মনে করে আমার সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। এই প্রার্থনা রেখে আজকের মতো ভাগবত আলোচনা আমার পক্ষ থেকে এখানে বিশ্রাম। হরে।
শুধু ভক্তমণ্ডলী, আমরা কমলেশ দাস বাবাজি মহারাজের কাছে যে বক্তব্য উনি ছত্রিশ মিনিট ধরে দিলেন, দেখলাম যে আমরা মানব জীবন পেয়েছি। এই মানব জীবনে আমাদের দেহটা হচ্ছে একটা কর্ম সামগ্রী, এবং এই দেহটা কর্ম সামগ্রী, এই দেহটা আমরা কি করব? এই কর্মসামগ্রী জীব সেবায়, জীব সেবার জন্য আমরা নিয়োজিত করব। এটা হচ্ছে বড় কথা। পৃথিবীতে আমরা এসেছি, এই দেহটা, মানব দেহটা হচ্ছে কর্ম সামগ্রী, এবং জীব সেবার জন্য আমরা এই দেহটা কাজে লাগাবো। যাক, আজকের এই আমাদের নিত্যানন্দ দাস বাবাজি মহারাজজি আসন অলঙ্কৃত আছেন মহাপ্রভুর এই শুভ এই নামযজ্ঞের শুভ সূচনা লগ্নে প্রত্যেকটা ভক্তের মধ্যে এই প্রেম জাগরিত হোক, জীব সেবায় আপনারা আত্মনিয়োগ করুন, এবং আমাদের যে বিধান চন্দ্র রায় মহোদয়ের অভীষ্ট পূরণ হোক। এবার আমরা সামান্য একটু সময় একটু বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ রাখছি। তন্ময় দাস বাবাজি মহারাজ, আপনি একটু এখানে একটু সামান্য সময়ের জন্য কিছু বক্তব্য রাখেন।
ব্যাসাসনে আমরা তাহলে একটু খুশি হব আর কি। নম নারায়ণম নম।
হরে কৃষ্ণ। বক্তব্য অনেক হয়ে গেছে, রাতও অনেক হয়ে গেছে। এখনো যদি অধিবাস কীর্তনের উপযুক্ত সময় এসে থাকে, আমি আহ্বান করব যারা অধিবাস কীর্তন করবেন তারা কৃপা করে এখানে আসেন। বক্তব্য দিয়ে সবার ধৈর্যচ্যুতি ঘটানোর কোনো অভিপ্রায় আমার নেই। তার সকলের শ্রীচরণ নমস্কার। যদিও মহারাজ আমাকে দুটি কথা বলতে বলেছে, আমি অতীব অভাজন, আপনারা সকলে উপস্থিত।